হাই এভরিওয়ান, তোমরা কীরকম আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আমি তোমাদের জন্য আজকে আবার নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, মটর পনির। তো প্লিজ তোমরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখবে। তারপরে এই যে দেখো, কড়াই গরম করে নিয়েছিলাম। তারপরে ওখানে তোমার আমি সর্ষের তেল দিয়েছি আর পনিরগুলোকে কেটে নিয়েছিলাম। পনিরগুলো এবার ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা আমার পুরা ফুল ভিডিওটা দেখো, আধার থেকে দেখবে না, মানে কেটে কেটে দেখবে না, পুরাটা দেখো কীরকম করে বানিয়েছি। কম মশলা দিয়ে আমি মটর পনির বানিয়েছি। এবার দেখো, পনিরগুলো আমি গরম জলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। ভেজে আমি গরম জলে একটু ডুবিয়ে রাখি, তাহলে কি হয়, পনিরটা সফট হয়। তারপরে এবার দেখো, আমি এই তেলের মধ্যে আবার দিয়ে দিব তেজপাতা, একটু জিরে, আর দিব এলাচি, দারচিনি, লং। যে দেখো, এবার আলুগুলো দিয়ে দিব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এবার একটু হলুদ গুঁড়ো দিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিলিয়ে নিব। তো আলুটা ভাজা হতে থাকবে, এদিকে আমি মশলাটা করে নেব। মশলা দিব এখানে আমি, দেখো কি কি মশলা দিব তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, জিরের গুঁড়ো, তারপরে কাজু কিশমিশ, অল্প আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, এগুলোকে আমি এবার পেস্ট করব। যতক্ষণে না আলুটা ভাজা হতে থাকবে, এই মশলাগুলো আমি পেস্ট করে নেব। অল্প জল দিব, জল দিয়ে মশলাকে পেস্ট করব। এবার এই আলুটার মধ্যে আমি টমেটো দিয়েছি কয়েক টুকরো। আর দেখো, এখানে আমার মশলাটা পেস্ট হয়ে গেছে। এবার আমি এখানে মশলাটা দিয়ে দিব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এই যে দেখো মশলাটা দিয়ে দিচ্ছি। তারপরে এবার এখানে কি দিব দেখো, মশলাটার মধ্যে দিব নুন, এই তো দেখো নুন, তারপরে হলুদ গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার ভালো করে কষাবো। তারপরে মটর দিব। মটর পনির যেহেতু বানাচ্ছি মটর তো দিব। মটর দিয়ে এবার আমি একটু ঢেকে দিলাম। এবার আমার দেখো মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। তো ভালো করে মশলাটা কষিয়ে তারপরে জল দিয়ে দেব। এবার দেখো এই পনিরটা যে ভিজিয়ে রেখেছিলাম জলটাতে, ওই জলটাই আমি দিয়েছি এখানে। তারপরে দেখো একটুখানি চিনি দিয়েছি, 1 চামচের মতন। তো বন্ধুরা দেখো আমার পনির রেডি। আমি একটু নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে দিব। তো তোমাদের যদি আমার এই পনিরটা ভালো লাগে, মটর পনিরটা, প্লিজ লাইক করবে আর কমেন্টে বলবে যে কীরকম লেগেছে। আর বন্ধুরা তোমরা যারা যারা নতুন আছো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে।
ভালো লেগেছে।
তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো। তো বাই বাই বন্ধুরা।
আমার হচ্ছে।